নতুন করে আবারও দেশটাকে স্বাধীন হতে দেখে অনেক বেশি ইচ্ছা করছিল যেন কোথাও একটা গিয়ে মুক্ত আকাশে খোলা বাতাসে কিছুটা সময় নিয়ে মন ভরে কিছুটা ঘুরে বেড়াতে পারতাম। যাই হোক, আসসালামু আলাইকুম everyone, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার মা বরাবরই খুব বেশি দেশপ্রেমী, আর আমার মায়ের এই কাজটি আমাকে সবসময় অনেক বেশি অনুপ্রাণিত করে। দেশের সার্বিক পরিস্থিতির কারণে যেখানে ছাত্ররা নিজের কাঁধে তুলে নিয়েছিল ট্রাফিকের নিজের দায়িত্বগুলো, তো তখন আমার ভাই বাসায় না জানিয়েই এই দায়িত্বটার সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল। যদিও তখন আমরা কেউ জানতে পারিনি, তার একদিন পর জানতে পেরেছি আমার ছোট ভাই ছাত্রদের সঙ্গে এই ট্রাফিকের দায়িত্বে কাজ করছে। তো ছোট মানুষ, ওরা সবাই একই বয়সের, ছোট বড় জুনিয়র সিনিয়র মিলে কাজ করে যাচ্ছিল। এটাই হচ্ছে দেশের জন্য ভালোবাসা। যে ছেলেটা এক গ্লাস পানি তুলে খেতে চায় না, সে ছেলেটাই ট্রাফিকের দায়িত্বে কাজ করছে। এরই নাম হচ্ছে দেশপ্রেম, এরই নাম হচ্ছে দেশের জন্য ভালোবাসা। তো যাই হোক, ওদের এই কাজ দেখে আসলে আমার নিজেরও খারাপ লাগছিল যে আমরা যদি কিছু করতে পারি ওদের জন্য। আর আমি নিজেও একজন ছাত্রী, আমি নিজেও একজন স্টুডেন্ট। তো আমার মা ওদের জন্য কিছু খাবার, পানি যতটুকু সম্ভব করা ততটুকু আর কি করেছে। তো আর হচ্ছে আমিও আম্মুর সাথেই যোগদান দেওয়ার জন্যই চলে এসেছিলাম। তো আসার পর হচ্ছে আমি নিজেও যেহেতু একজন ছাত্রী, তো ওদের সাথে কিছুটা সময় ট্রাফিকের কাজ করেছি। আমার কাছে খুব ভালো লেগেছে এইটুকু করতে পেরে। আর এখানে অনেক স্টুডেন্ট ছিল, ওরা খুব ভালোভাবে কাজ করছিল। পুরোটা সময় জুড়ে আমার মেয়ে মানে ওয়াসানাত আমার মায়ের কাছে ছিল, মায়ের কোলেই ছিল। আর আমার কাজ যখন মোটামুটি শেষ হয়ে এসেছিল তখন আমি আমার মেয়েকে কোলে নিয়ে গাড়ি টাড়ি দেখাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি যা করছিলাম সেটাই আমার মেয়েকে দেখানোর চেষ্টা করছিলাম। তো এর ফাঁকে আমার আম্মু হচ্ছে যতটুকু সম্ভব বাচ্চাদের জন্য মানে ছাত্রদের জন্য পানির ব্যবস্থা করেছে, হালকা পাতলা শুকনো খাবারের ব্যবস্থা করেছিল। আর এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার ঘটে যায়, সেটা হচ্ছে আমার মেয়ে কিন্তু এই ট্রাফিক কন্ট্রোলের জিনিসগুলো দেখতে দেখতে সে একটা সময় নিজেই হাত দিয়ে ইশারা করতে থাকে, যেটা দেখে আমি আর আমার আম্মু খুব বেশি খুশি হয়ে গিয়েছিলাম। মাশাআল্লাহ, আমার মেয়েটাও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। ওরাই তো হচ্ছে দেশের ভবিষ্যৎ সামনে। কিছুক্ষণ পরে হচ্ছে আমার ছোট ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যায়, তো ওকে নিয়ে আমরা কিছুটা রেস্ট নিয়ে কিছু হালকা পাতলা খাবার দাবার খেয়ে রওনা হয়ে যায় বাসার উদ্দেশ্যে। যেতে যেতে বলতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়েছে আমাদেরকে নতুনভাবে একটি স্বাধীন রাষ্ট্র, স্বাধীন দেশ, দিয়েছে মুক্ত একটি পরিবেশ, দিয়েছে স্বাধীনভাবে কথা বলার একটি সাহস। তো এটা আসলে আমাদের জন্য অনেক বেশি প্রয়োজন ছিল। সকল শহীদ ভাই বোনদের প্রতি আমার রইল অফুরন্ত ভালোবাসা। তাদের ত্যাগের বিনিময়ে মূলত আমরা আজকের এই স্বাধীন মুক্ত দেশটি আবারও ফিরে পেয়েছি। তাদের প্রতি রইল আমার অনেক অনেক কৃতজ্ঞতা আর প্রাণ ভরা শ্রদ্ধা। প্রত্যেকটি শহীদ ভাই বোনদের পরিবারকে আল্লাহ পাক ধৈর্য ধরার তৌফিক দান করুন। আর যারা আহত হয়ে অসুস্থ অবস্থায় হসপিটালে রয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, তারা যেন খুব দ্রুত সুস্থ হয়ে তার মা বাবার বুকে ফিরে যায়। আমাদের দেশের জন্য সবসময় শান্তি বজায় থাকে, এটাই হচ্ছে চাওয়া। তো যাই হোক, ছাত্ররা অনেক সুন্দরভাবে ট্রাফিক কন্ট্রোল করছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি স্টুডেন্টদের পাশাপাশি সব ধরনের মাদ্রাসার স্টুডেন্টরাও কিন্তু তাদের সাথে যোগ দিয়েছিল, অনেক অনেক বেশি হেল্প করেছে। প্রবাসীরাও ছিল, সাধারণ জনগণও ছিল, সবার অবদানই রয়েছে। আমরা যেন তাদেরকে ভুলে না যাই, সেটাই আমরা মনে রাখবো। যেতে যেতে দেখছিলাম দেওয়ালে দেওয়ালে অনেক সুন্দর সুন্দর চিত্রায়ন করা হয়েছে, মাদ্রাসার স্টুডেন্টরা ক্যালিগ্রাফি করেছে। আসলে অনেক বেশি সুন্দর লাগছিল আরবি লেখাগুলো, বা বাংলা যারা সুন্দর সুন্দর চিত্রায়ন করেছে সেগুলো অনেক সুন্দর ছিল। আন্দোলনটা যেহেতু বৈষম্য বিরোধী ছিল, অবশ্যই আমরা খেয়াল রাখবো যাতে আমরা কখনোই কোনো কিছুর বৈষম্যের সৃষ্টি না করি, বৈষম্যের শিকার না হই। যাই হোক, বাসায় চলে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করে যখন ঘুমোতে যাই, ঠিক রাত্রের 1টার দিকে মসজিদে মাইকিং হচ্ছিল। মাইকিংটা আপনারা শুনে নিন।
ডাকাত এসেছে, তাই আমাদের এলাকাবাসীদেরকে জানানো যাইতেছে যে আপনারা যারা নিজ নিজ বাসভবনে সাবধানতার সাথে বসবাস করুন। ধন্যবাদ।
তো এরপর রাতে আমরা আর কেউ ঘুমাইনি এলাকাবাসী। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।